এইবার তো খুব কষ্ট করে, গত বছর কষ্ট করে তৈরি করেছিলে, কোনো সফলতা পায়নি।
না, এই বছর মানুষ দেখবে, এই হচ্ছে ব্যাপার।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel with travel creation. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দুর্গাপুজো কিন্তু আসন্ন, আজ হচ্ছে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের থেকে কিন্তু দুর্গাপুজোর আর উনতিরিশ দিন সময় বাকি, তো বেশি দিনে কিন্তু সময় নেই। দুর্গাপূজা মানে শুধু কলকাতার এমন নয়, কিন্তু আমাদের নদিয়া জেলা মানে জেলাও কিন্তু এখন খুব টক্কর দিচ্ছে। তার মধ্যে নদিয়া জেলার অন্যতম হচ্ছে রানাঘাটের কামালপুরের abhijan sangha club. গত বছর কিন্তু কোনো কারণবশত এই পুজোটা হতে পারেনি, কিন্তু এইবার কিন্তু সেটা কিন্তু অনুমতি প্রদান করা হয়েছে প্রশাসনের মাধ্যমে। তাই এইবারও কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু এরাই তৈরি করছে। তো চলুন এগিয়ে যাই, আর সমস্ত প্রস্তুতি পর্বটা আমি with travel creation এর মাধ্যমে সুরজিৎ আপনাদেরকে দেখাই ঘুরে। আমি আছি হচ্ছে এখন রানাঘাট জংশন স্টেশনে, এক নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে মানে আমাকে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেটা হচ্ছে এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে যে বড় যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজটা পার করে মানে এক পাঁচ মানে এই দিকে না, ওই দিকটা যেতে হবে, ওই দিকটায় ওইদিকে পার হয়ে ওখান থেকে টোটো বা অটো ধরতে হবে। তো তো চলুন টোটো বা অটোতে কত ভাড়া নেয় সেটা ওখানে গিয়ে দেখি। এই রাস্তার পাশেই কিন্তু রয়েছে হচ্ছে এই যে টোটো স্ট্যান্ডগুলো, যেটা দেখতে পাচ্ছি এখানে টোটো স্ট্যান্ডগুলো। এই টোটো স্ট্যান্ড থেকেই কিন্তু আমাকে টোটো ধরতে হবে। তো টোটো ভাড়া কত নেবে সেটা আমি জিজ্ঞাসা করে বলছি আপনাদের। কামালপুর যাবে? কত ভাড়া? আমি একাই যাবো।
কামালপুর একাই যাবে?
হ্যাঁ, দুর্গাপুজো, হ্যাঁ দুশো টাকা না।
ওই যে এখানে দুর্গা পুজো, দুশো টাকা পড়বে।
একটা বিষয় জানিয়ে দেবো যে না জেনে কিন্তু যে কোনো টোটোতে উঠবেন না। স্টেশনের বাইরে যে টোটোগুলো মানে যে টোটোগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর ভাড়া কিন্তু নিজেই শুনতে পারলেন কত, সেখান থেকে উঠবেন না, একটু এগিয়ে যাবেন, মানে হচ্ছে এই ওই মোড়ের মাথার দিকে, ওখান থেকে কিন্তু আসলে টোটো স্ট্যান্ডটা আছে, আর ওখান থেকে কিন্তু টোটোটা পাবেন। আর টোটো ভাড়া কত সেটা আমি জানিয়ে দিচ্ছি, এখানে তিরিশ টাকা করে টোটো ভাড়া, কিন্তু তবু আমি ওনাদের মুখ থেকে আপনাদের শোনাবো। এই যে যেমন এখানে লেখা আছে যে কামালপুর, স্যার কামালপুর যাবে? কত ভাড়া?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। জানালাম যে কামালপুরের ভাড়া কত।
দেখ, রানাঘাট থেকে কামালপুর এমনি তবু কত কিলোমিটার?
কিলোমিটার।
তেরো কিলোমিটার। এমনি যেতে সাধারণত কত সময় লাগে বলতে পারবেন?
কামালপুর যেতে এখান থেকে পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট।
হ্যাঁ, পঞ্চাশ মিনিট সময় লাগে। আর পুজোর সময় কি ভাড়া বাড়বে?
না না, ভাড়া একই।
ভাড়া একই থাকবে? ঠিক আছে। তো জানতে পারলেন, তো এখানে দাদাদের সাথে কথা বলে জানালাম। তবুও কিন্তু অবশ্যই কিন্তু পুজোর সময় কিন্তু আমাদের যেমন কলকাতায় কিন্তু সমস্ত ভাড়া বাড়ে, কিন্তু এসে কিন্তু একবার তাদের সাথে কিন্তু কথাবার্তা একটু বলেই নেবেন ওরা এই সব থেকে বড় দুর্গা দেখার আগে।
তো বন্ধুরা শেষমেশ পৌঁছে গেলাম এই কামালপুর অভিযান সংঘ ক্লাবের যে পুজোটা হচ্ছে সেই মাঠে। এই অভিযান সংঘ ক্লাবে দুর্গাপুজোটা দেখার আগে কিন্তু এখানে দেখতে পেলাম গ্রাম্য পরিবেশে কিছু ছাগল। তো গ্রাম্য পরিবেশে এই যে ছাগল বা হাঁস এইগুলো কিন্তু দেখতে কিন্তু একটা আলাদা ধরনের লাগে। তো এবার আমি কিন্তু এগিয়ে যাচ্ছি এই অভিযান সংঘ ক্লাবের যে দুর্গাপুজোর প্রস্তুতি বা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রস্তুতি পর্বটা দেখাতে এক্সক্লুসিভ আপনাদের জন্য। আমি এসছিলাম এই রাস্তাটা দিয়ে, আর এই রাস্তাটা দিয়ে কিন্তু এইখান দিয়ে ঢুকছি, আর ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছি এই যে এখানে একটা মূর্তি রয়েছে। তো এটা কিসের মূর্তি কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আগে আরও ভেতরটা গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগিয়ে গত বছর যখন এসেছিলাম এই যে এই হাতটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে কিন্তু অসুরের হাতটা কিন্তু ছিল মহিষাসুরের। আর এইখানেই কিন্তু এই যে মহিষাসুরের গত বছর কিন্তু এখানটা পুরোটা কিন্তু তৈরি হয়েছে। আমি লিঙ্কটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো। কিন্তু এই যে এই সাথে সাথে কিন্তু আমি আপনাদের আরও ভেতরটা গিয়ে দেখাচ্ছি। দেখুন, এনারা কিন্তু এই ঝড় জল বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এই বছর প্রতিজ্ঞা নিয়েছে যে এই বছর এই রানাঘাটের কামালপুরের যে অভিযান সংঘের যে পুজোটা সেটা সাকসেস করিয়েই ছাড়বে। তাই ওনারা কিন্তু জোর কদমে কিন্তু এর কাজটা করে যাচ্ছে।
দূরে ওই দেখতে পাচ্ছি অসুরের বড় একটা মুখমণ্ডল, আর ঠিক তার পাশেই কিন্তু তৈরি হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুরের একটা বড় মুখ।
কিন্তু এই যে পুজোটা মানে এই টোটালটাই কিন্তু ফাইবার কাস্টিংয়ের উপরে কিন্তু তৈরি করা হচ্ছে। তাই আপনারা নিজেরা দেখে বুঝতে পারছেন সুবিশাল মাঠটার মধ্যে এই যে মায়ের যে মূর্তিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখতে এক অপূর্ব লাগছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একা নেই, অনেকে আছে। আর তার মধ্যে কিন্তু আপনি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
মা দুর্গার এই যে কাঁধ থেকে পায়ের অংশের কিন্তু কাজ কিন্তু প্রায় কমপ্লিট। আর দেখতে পাচ্ছি টোটাল কিন্তু গয়নাগাটিরও কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে এখানে কিন্তু মুক্তো সাথে নানা রকম পাথর, যেমন লাল সবুজ পাথর দিয়ে কিন্তু তৈরি করছে এই গয়নাগুলো। আর টোটাল দেহাংশটা কিন্তু ফাইবারের ওপরেই কিন্তু তৈরি, মানে হচ্ছে এত সুন্দর নিপুণভাবে এই তৈরি করছে, সেটা কিন্তু দেখে কিন্তু অপূর্ব লাগছে। আর আমি এবার নিচে গিয়ে একটু এখানটা দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে দেখাচ্ছি, দেখুন যে কতটা হাইট, শুধু পাটাই, পাটা কিন্তু আমার কাঁধের সমান, সাড়ে চার ফুটের মতো কিন্তু হাইটটা, যেটা নিজেরাই দেখে বুঝতে পারছেন।
এখন এখন দেখতে পাচ্ছি এই যে মায়ের যে যে বডি স্ট্রাকচারের যে ফাইবারের যেটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু অলরেডি রং করা, আর সাথে কিন্তু এখানে মুক্তোর কাজ করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, দেখুন মুক্তো, নানা রকম পাথরের কিন্তু কাজ করা হচ্ছে। আর অলরেডি কিন্তু মায়ের মূর্তি কিন্তু এই দেখুন পাথরের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে রয়েছে। আর এই যে যাতে বৃষ্টি, ওয়েদার কিন্তু ভালো নেই, যেটা দেখতে পাচ্ছেন রোজ কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু চারিদিকটা কিন্তু ত্রিপল দিয়ে ঘিরে রেখেছে। তার উপরে কিন্তু এক্সট্রা প্রোটেকশানের জন্য কিন্তু এখানে এই প্লাস্টিক ব্যবহার করে মাকে ঢেকে রাখা হচ্ছে, যাতে এই বছর যেন কোনো রকম বিঘ্ন না ঘটে। এবার আমি আপনার মার ঘাড়ের অংশটা দেখাচ্ছি, যেখানে এই যে গয়নাটা যেটা আছে সেটা তৈরি করেছে। দেখুন এইগুলো কিন্তু এক্সক্লুসিভ দেখাচ্ছি খণ্ড খণ্ড করে, আর সবগুলো কিন্তু এক্সট্রা সিকিউরিটির জন্য কিন্তু এখানে কিন্তু লোহা দিয়ে কিন্তু টোটালটা কিন্তু মানে লোহার সাথে ওয়েল্ডিং করা আছে। দেখুন এখানে যদি এই মুহূর্তে আকাশ মেঘলা আর বৃষ্টি পড়ছে, তাই কিন্তু এখন কিন্তু এই যে সমস্ত প্লাস্টিক দিয়ে কিন্তু মাকে টোটালটা কিন্তু কভার করে দেওয়া হচ্ছে। যেমন এখানে মা দুর্গা তৈরি হচ্ছে প্রস্তুতি, আর তেমনি কিন্তু এই জায়গাটায় ওই জায়গায় কিন্তু আরও কিছু কাজ করা হচ্ছে, সেটা আমি আপনাদের ওখানে গিয়ে দেখাবো। কিন্তু এইখানটা যেটা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু এইবার স্ট্রাকচারটা কিন্তু আলাদা। গত বছরের স্ট্রাকচারটা কিন্তু বাঁশের ছিল, সেটা আমি স্ক্রিনশটটা আপনাদের এই স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু এইখানে কিন্তু এই যে টোটালটা কিন্তু এই যে লোহা দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের আরও কাছে গিয়ে দেখাই, চলুন।
আর এই হলো মা দুর্গা মানে মায়ের মুখমণ্ডল। আর এইগুলোও, এটাও কিন্তু ফাইবারের তৈরি। আর দেখুন কি সুন্দর লাগছে এই মূর্তিটা, মানে এই মুখমণ্ডলটা কিন্তু গত বছরেরই মুখমণ্ডল। গত বছরই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আমি লিঙ্কটা আবারও দিয়ে দেবো, দেখে নেবেন ওখান থেকে। তবুও আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা বড়, শুধু মুখটা আর দেহাংশটাও আমি আপনাদেরকে দেখিয়েছি।
এইবার কিন্তু সুরক্ষার কিন্তু সমস্ত দিক কিন্তু মানে খুঁটিনাটিভাবে কিন্তু দেখা হচ্ছে। এই যে এইখানটা কিন্তু আমি কিন্তু কোনো প্যান্ডেলে এইরকম দেখিনি যে এই যে সিমেন্ট বালি দিয়ে মানে হচ্ছে এক প্রকার কলমের মতো করে কিন্তু এই যে লোহার যে এই যে এই যে বিমগুলো বা এগুলো লাগানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন পুরোটা, শুধু এই একটা নয় কিন্তু, এছাড়া কিন্তু এই যে সামনে যে প্রত্যেকটা ওইটা ওইটা সমস্ত মানে পুরো টোটাল জায়গাটা নিয়ে কিন্তু এই যে এই যে পুরো কলামের মতো করে কিন্তু এই যে স্ট্রাকচারটা দাঁড় করানো হয়েছে। আর এর মধ্যেই কিন্তু এই যে এই মা দুর্গা, সাথে হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এখানে কিন্তু মানে স্থাপিত করা হবে। আর সেটা কিন্তু দেখতে কিন্তু অপূর্ব হবে। এইটার হাইটটা দেখে বুঝতে পারছেন যে কতটা বড়, দেখুন কতটা বড়, কতটা উঁচু এটার হাইটটা, মানে সেই হিসাবেই কিন্তু মা দুর্গাকে কিন্তু সেই হিসাবে কিন্তু এখানে রাখা হবে। তো তো সুরক্ষার দিকে কিন্তু এইবারও কিন্তু গত বছরও কিন্তু কোনো রকম কোনো ত্রুটি রাখা হচ্ছিল না, কিন্তু এই বছরও কিন্তু কোনো রকম কোনো ত্রুটি রাখা হয়নি, যাতে শেষ মুহূর্তে এসে এই যে পুজো বন্ধ করে দিতে হয়। এইবার চলুন এইখানটা কিসের মানে কোন মূর্তি বা কোন প্রতিমা তৈরি হচ্ছে সেটা একবার ওনাদের মুখ দিয়ে আমি একবার জেনে নিই। এইটা কিসের তৈরি হচ্ছে? জগদ্ধাত্রী। আর এখানে মা দুর্গা তৈরি হচ্ছে, আর এমনি লক্ষ্মী গণেশগুলো সব ওই ভেতরে তৈরি হচ্ছে। তো জানতে পারলেন যে পেছনে যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু জগদ্ধাত্রী পুজো, মানে জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু এই যে এই কামালপুর যেটা এক প্রকার কিন্তু পপুলার হয়ে গেছে কিন্তু বড় দুর্গার ক্ষেত্রে বা বড় দুর্গার জন্য। কিন্তু আমি আরও ভেতরটা গিয়েও দেখানোর চেষ্টা করব। এইবার আমি আপনাদের একটু ভেতরে যে মা লক্ষ্মী গণেশ যেটা আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই দাদাদের পারমিশনটা নিয়ে কিন্তু, তাই তারাও কিন্তু অনেক কষ্ট, অনেক ঝড়ঝাপটা কিন্তু উপেক্ষা করে কিন্তু এই যে পুজোটা সেটা কিন্তু এইবার সফলতার মুখ দেখতে চলেছে। এই যে দেখুন এখানে কিন্তু এই যে গণেশ, সাথে হচ্ছে এইখানে যে দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু ফাইবারের উপরে, কিন্তু টোটালটাই যেটা দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু ফাইবারের উপর। আর সেম প্রসেস যেটা আপনাদের বলেছিলাম যে কল্যাণী আইটিআই মোড়ের যে পুজোটা, যে স্ট্রাকচারটা যেভাবে তৈরি হচ্ছে সেম সেম প্রসেসে কিন্তু তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনে থেকে মুখটা দেখানোর চেষ্টা করব।
দেখুন এখন রং কিন্তু এইরকম লাগছে। I think এটা এটা কার্তিকের হ্যাঁ, এবার সামনে এসে বুঝতে পারছি এটা কিন্তু কার্তিকের মুখমণ্ডল। আর দেখতে পাচ্ছেন কতটা কার্তিকই এতটা বড়। আর ওইদিকে রয়েছে হচ্ছে গণেশ। দেখুন এখানে এই গণেশ তৈরি হচ্ছে, প্রায় অনেকটা কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি with travel creation এর মাধ্যমে। আর সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু এই যে তার জামা মানে গয়নাগাটি যেগুলো আছে কাপড় সমস্ত কিন্তু ফাইবারের মধ্যেই কিন্তু তৈরি হচ্ছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন।
এবার আমি এই কারখানার ভেতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করতে কিন্তু দেখতে পেলাম এই সুবিশাল সিংহের মুখটা এখন মাটি দিয়ে তৈরি হচ্ছে। এর ওপর কিন্তু ফাইবার কাস্টিং হয়ে তারপর কিন্তু এই সিংহের মুখটা কিন্তু পুরো দমে তৈরি হবে। এখনও উনত্রিশ দিন বাকি আছে, তৈরি হয়ে যাবে। আর দাদারা কিন্তু এখানে পুরো দমে কিন্তু কাজ করছে, খুব যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটা তৈরি হয়ে যায়। যতটা শোনা যাচ্ছে মহালয়ের দিন কিন্তু এটা উদ্বোধন হওয়ার কথা আছে।
সবার আগে তোমাকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো একটা বিষয় জানার আছে যে এইবার তো খুব কষ্ট করে, গত বছর কষ্ট করে তৈরি করেছিলে, কোনো সফলতা পায়নি।
না, এই বছর মানুষ দেখবে, এই হচ্ছে ব্যাপার। কামালপুরে বড় দুর্গা পুজো হচ্ছে, তো এটা সবার জন্যে, সারা যদি বলো সারা কামালপুর নয়, এই পুজোটার সাথে সারা বাংলার মানুষ ছিল, সারা ভারতবর্ষের মানুষ ছিল।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ। হুম
আর এই পুজোটাও শুধু কামালপুরে তৈরি হচ্ছে এরকম নয়, কামালপুরে তৈরি হচ্ছে হয়তো, কিন্তু এই পুজোটার সাথে আরও আমাদের আশেপাশের প্রায় কুড়ি পঁচিশটা গ্রাম রয়েছে, তো এটার সাথে সবাই যুক্ত রয়েছে।
হুম হুম
এছাড়াও এই পুজোটাকে কামালপুরবাসী সারা বাংলার উদ্দেশ্যেই এরা উৎসর্গ করেছে। এটা সবার সমান পুজো, সেইভাবে এসে সমানভাবে সবাই এসে মায়ের প্রতিমা।
সেটাই, গত বছর থেকে কিন্তু এই abhijan sangha club বা কামালপুকুর কামালপুর মানে হচ্ছে এক শিরোনামে চলে গেছিলো, যেটা এখন দেখতে পাচ্ছি এই কামালপুরের প্রতিমা অনেক জায়গায় যাচ্ছে।
না না, এটা হচ্ছে আমরা যে গত বছর পুজো করতে পারিনি, কিন্তু এখানে একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা আমরা তৈরি করেছি, যেখান থেকে আমার এখানে শিল্পীরা যারা আছে তারা একটা বিভিন্ন জায়গায়, গতবার আমরা চারখানা কাজ করেছি, আমরা এখানে করিনি, কিন্তু জগদ্ধাত্রী করেছি, বড় মা কালী করেছি, বড় সরস্বতী করেছি, তো সেইগুলো আছে।
হ্যাঁ সেটাই, সে হ্যাঁ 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 সেটা জানি।
এই বছর আরও আমরা রয়েছি, এবছর বড় জগদ্ধাত্রী হচ্ছে, সেটা হচ্ছে তোমার কানাইলাল পল্লী, ওটাও বিশ্বের বড় জগদ্ধাত্রী ওখানে হচ্ছে।
হুম
তাছাড়া পঁচাশি ফুটের মা কালী এখানে তৈরি হচ্ছে, সেটা আসানসোল কুলটিতে হচ্ছে, ওটা ইয়ংম্যান ক্লাবের হচ্ছে। তারপরে হচ্ছে আর একটা হচ্ছে তোমার মহাদেব হচ্ছে চাকদায়ের, তারপরে কল্যাণী আইটিআইয়ের পাশে ওদের ওই ইয়ং স্টার ক্লাব, ওখানেই সেখানে একটা বড় সরস্বতী হচ্ছে একান্ন ফুটের, সেটাও এখানে তৈরি হচ্ছে। তারপরে ওই বিয়াল্লিশ ফুটের মা কালী আছে, সেটা আছে তোমার ওই এই বিবেকানন্দ সংঘ সিলিংদা, তো তাদের এটাও এখানে তৈরি হচ্ছে।
সে সেটাই মানে অভিযান সংঘ, হুম, না সেটাই বলছি যে abhijan sangha club বা কামালপুর এখন দুর্গা প্রতিমার ক্ষেত্রে হচ্ছে বা প্রতিমার ক্ষেত্রে এক অভি মানে অভিনব, আর সাথে হচ্ছে সারা বাংলার কাছে পদ্ধতি।
এছাড়া ডালখোলাতেও একটা কথা হয়ে রয়েছে, এই মুহূর্তে আমি এখনো যেতে পারিনি, বা কালী পূজা না, একটা অভিনব পদ্ধতি আমরা বাংলার কাছে এনেছি, যেটা কিনা যে বড় বড় স্ট্রাকচার খুব ভালো।
হ্যাঁ সেইটা সেটা এতদিন দেখা গেছে, কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু সবার আগে মানে এখন পৌঁছে গেছে সারা বাংলায় বা সারা পশ্চিমবঙ্গে।
না না, এটা হচ্ছে কি বলতো, একটা মানুষের মধ্যে একটা খিদে ছিল বড় কিছু, তো সেই খিদেগুলো মেটানোর জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো
এবার সেই পদ্ধতিগুলোই আমরা গতবার দেখো বলেছি যে ফাইবার একটা সুন্দর জিনিস, এবছর দেখো টোটালি ফাইবারের সমস্ত কিছুই তৈরি হচ্ছে, সব মণ্ডপগুলোতেই তুমি ফাইবারের একটা রংরঙা দেবে,
হ্যাঁ হ্যাঁ, আর আর তার উপরত্ব হচ্ছে এখানে যে লোহা দিয়ে মানে পুরো টোটালটা কিন্তু আমি সব জায়গায় দেখলাম, কোনো জায়গায় না কোনো জায়গায় কিন্তু আমি এটা দেখিনি যে এই যে যে এক প্রকার কলম করে যে জিনিসটা, হ্যাঁ স্ট্রাকচারটা আমি এতগুলো জায়গায় দেখেছি, কিন্তু এই জিনিসটা কখনো করেননি।
না একটা সেফটি সিকিউরিটি মেনটেন করতে হচ্ছে, না না একটা আয়রন স্ট্রাকচার করা হয়েছে, কনস্ট্রাকশন করে ইঞ্জিনিয়ার দিয়ে করা হয়েছে, সেটা করে আয়রন স্ট্রাকচার করে রেডি করা হয়েছে।
সেইটাই আমি দেখলাম যে এই এইটাও কিন্তু একটা নতুন মানে হচ্ছে বার্তা দিল যে সেফটি সিকিউরিটির দিকে।
না না এটা কি দেখো যে সেফটি সিকিউরিটিটা আগে সবার আগে দরকার, ঠিক আছে।
হ্যাঁ না সেটাই যে abhijan sangha club বা কামালপুর।
হ্যাঁ, তো এছাড়াও দেখো যে আমাদের সরকার যেভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ঠিক আছে, আমাদের মাননীয়া দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সমাজের দিকে তাকিয়েছে এবং প্রত্যন্ত গ্রামের দিকে তাকিয়েছে, সেটা একটা সবথেকে বড় ব্যাপার যে এখানে একটা আজকে দেখো যে এই বড় পুজোটা সম্পন্ন হতে পারছে, এই দিদির একটা দিকে পুজোটাকে এইভাবে তুলে নিয়ে এসছে, এই স্টেপে তুলে নিয়ে এসছে, এই কারণেই যে সবাই মিলে সবাইকে মিলে যে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, এটাই একটা বাংলার উদাহরণ।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, মুখ্যমন্ত্রী, হুম হুম, সেটাও আরেকটা অবশ্যই তুলে, হ্যাঁ মানে এইটাই তো না, মানে সবাই মিলে এগিয়ে চলে গেছে। হুম,
বাংলার দিদি রয়েছে যেখানে, সেখানে সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছে।
তো with travel creation আপনাকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছে, বা আমি সুরজিৎ আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ।
সামনে যে মুখমণ্ডলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিষাসুর মা অসুরের কিন্তু মুখমণ্ডল, যেটা দেখতে পাচ্ছেন যে চুল বা কে যে চুলটা কতটা বড়, আর সাথে কিন্তু ওই সামনে যে দাড়ি বা গোঁফ যেটা আছে সেগুলো কত বড়, মুখটা কিন্তু কতটা বড় সেটা আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। সামনে যেহেতু এখানে এতগুলো স্ট্রাকচার পড়ে রয়েছে, তাই এগুলো হতে পারে তাদের কোনো কাজে লাগতে পারে, শিল্পীদের কোনো কাজে লাগতে পারে, কোনো রকম কোনো অসুবিধা বা নষ্ট না হয়, তার জন্য কিন্তু আমি আপনাদের এটা দূর থেকে দেখাচ্ছি। দেখুন দাদা, এইটা কিসের মুখমণ্ডল তৈরি হচ্ছে? এটা কিসের মুখমণ্ডল? জগদ্ধাত্রী, মানে ওইখানে জগদ্ধাত্রী আর এখানে জগদ্ধাত্রীর মুখমণ্ডল তৈরি হচ্ছে। তো এইটা কিন্তু জগদ্ধাত্রী মায়ের মুখমণ্ডল তৈরি হচ্ছে, যেটা আমি জানতে পারি। ফুলের স্বর্গ মানে শুধু যে ক্ষীরাই এমন নয়, কিন্তু রানাঘাটের চাপড়াও বা রানাঘাটও কিন্তু একটা ফুলের স্বর্গের মধ্যেই পড়ে, যেটা পেছনে দেখতে পাচ্ছেন এই যে এই যে কত গ্যাদা হয়ে রয়েছে দেখুন। আর এই সুবিশাল মাঠ বা যেখানে গাঁদা ফুলের চাষ হচ্ছে, পাশেই কিন্তু এই যে এই যে কামালপুরের abhijan sangha club এর যে পুজোটা সেটা কিন্তু করা হচ্ছে। আশা করছি আমার এই উপস্থাপনাটা আপনাদের ভালো লাগবে আর ভালো লাগছে।
এই বলে আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, আর সাথে কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো শুভ দুর্গাপুজো।